আহ, ধন্যবাদ। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, আমরা বিএনপি পরিবারের আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আমার ছোট ভাই, স্নেহের ছোট ভাই রুমন, উপস্থিত আমার আহ, রাজনৈতিক বিশ্বস্ত সহকর্মী জনাব রুহুল কবির রিজভী, উপস্থিত আমার আরেক বড় ভাই, আমাদের মিডিয়া সেলের আহ্বায়ক ডক্টর পাভেল, এবং দুপাশে উপস্থিত এবং সামনে উপস্থিত আমার প্রিয় সহকর্মীবৃন্দ, বিএনপি পরিবার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আহ, প্রথমেই আমি আহ, আজকে এই এক বছর বর্ষপূর্তি উপলক্ষে আমরা বিএনপি পরিবারের আমার প্রত্যেকটি ছোট ভাইকে, যাদেরকে দিয়ে আহ, কাজটা আমরা প্রথমে শুরু করেছিলাম, প্রত্যেকেই আমার ছোট, কাজেই যেই মানুষগুলো আমার সাথে ছিল বহু বছর ধরে, এর মধ্যে আপনারা বিভিন্ন বক্তব্যে, বিভিন্ন জনের বক্তব্যে, বিশেষ করে রোমনের বক্তব্যে আপনারা কিছুটা শুনেছেন, মিঠুনের বক্তব্য আপনারা কিছুটা শুনেছেন। আমি আহ, নাজমুল বা অন্যদের বক্তব্যটা শোনার সুযোগ পাইনি, আমি আরেকটা কাজে ছিলাম। আহ, তো বক্তব্যে মোটামুটিভাবে অনেকের কাছে যেটা অনেকের জানা ছিল না, আপনাদের কাছে পরিষ্কার হয়েছে বা জানতে পেরেছেন যে কীভাবে আমরা কাজগুলো শুরু করেছি বা কম বেশি কবে থেকে আমরা কাজগুলো করছি, কি ধরনের কাজগুলো করছি এই সংগঠনটি। এক বছর আগেই পুরো বিষয়টাকে আমরা একটি সাংগঠনিক রূপ বা একটা ফর্মাল একটা রূপ আমরা দিয়েছি। তার আগে এটির ফর্মাল রূপ ছিল না। আমি আহ, যেই যেই সহকর্মীদেরকে পেয়েছি, প্রথমে খুব সম্ভব যখন প্রথম আমরা কম বেশি এইভাবে শুরু করি, আহ, এটা বোধহয় বেশ আগে, আমার মনে হয় রুমন নাইনটি এইট নাইনের দিক থেকে প্রথম আমি তুমি টুকটাক করে শুরু করলাম তখন। তারপরে আস্তে আস্তে আহ, তুমিও ছিলে ওখানে, আমান বোধহয় অ্যাড হলো সাথে আমাদের। তারপরে মানে মোটামুটি দু হাজার সাল থেকেই বিভিন্নভাবে আমরা আস্তে আস্তে করতাম, একটা দুইটা একটা দুইটা এরকম মানুষের পাশে থেকে যতটুকু একটা মানুষকে, যার আহ, দুস্থ মানুষ বা যেভাবেই আমরা বর্ণনা করি, সহযোগিতা, সেটি বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো সদস্য হোক অথবা তার বাইরে সাধারণ মানুষই হোক, আমরা চেষ্টা করেছি। তো আমি যে মানুষগুলোকে এই চলার পথে পেয়েছি, আহ, প্রত্যেকেই আহ, বয়স হিসাবে ছোট ভাই আমার, তোমাদের সকলকে আমি আজকে আন্তরিকভাবে শুভেচ্ছা, ধন্যবাদ জানাতে চাই।
তোমরা যারা আমার সাথে এতদিন ছিলে। এরপরে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাতে চাই। বিগত এক বছরে আমরা এই সংগঠনটিকে ফর্মালাইজ করার পরে যে মানুষগুলি আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, জানার পরে উৎসাহ প্রকাশ করেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বিভিন্নভাবে, তারা কয়েকজন বসে আছেন মঞ্চে আজকে, তাদের প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আহ, বক্তব্য অনেকক্ষণ লম্বা হয়ে গিয়েছে, আহ, বক্তব্য দিব না। একটা কথা বলবো যে যেটাকে যেটা বিশ্বাসটা করি, অ্যাকচুয়ালি আমরা বিএনপি পরিবার, আমরা যে কাজটাই করছি, যে কয়জন আহ, কে নিয়ে আমি কাজটা করছি বা যে কয়জন আমাকে এই কাজটায় সহযোগিতা করেছেন, আসলে পুরো বিষয়টি হচ্ছে আমাদের একটি বিশ্বাস। পুরো বিষয়টা, এই কাজগুলো হচ্ছে একটা বিশ্বাস আমাদের, এটা একটা বিশ্বাস। এই বিশ্বাসটা আছে বলেই আমরা এই কাজগুলো করি, এই বিশ্বাস করি বলেই আমরা এই কাজগুলো করার চেষ্টা করি আমরা সকলে মিলে। আহ, দেখুন, এখানে আমরা হয়তো সবাই রাজনীতি করি, আমরা রাজনৈতিক কর্মী। কেউ একজন বোধহয় খুব সম্ভব পাভেল ভাই বোধহয় ওনার বক্তব্যে বলেছেন, হ্যাঁ রাজনীতি আছে, কিন্তু রাজনীতির পাশেও আহ, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সমাজের পাশে দাঁড়ানোর জন্য আমাদের অনেক স্কোপ আছে, আমাদের অনেক কিছু করার আছে। আমাদের যার যেটাই অবস্থান প্রত্যেকেই আমরা করতে পারি। ইভেন আমাদের ধর্মেও দেখেন শিখিয়েছে এই যে জাকাতের বিষয়টি যে আমাদের ধর্মে শিখিয়েছে, এটি কেন? এটা হচ্ছে যে যার পক্ষে সম্ভব সে এমন একজন মানুষকে সহযোগিতা করবে যাতে করে সেই মানুষটি স্বাবলম্বী হতে পারে, যাতে করে পরবর্তী বছর সেই নতুন করে স্বাবলম্বী হওয়া মানুষটি আরেকজন অসহায় মানুষকে সহযোগিতা করবে জাকাতের মাধ্যমে, যাতে ওই মানুষটি আবার স্বাবলম্বী হতে পারে। অর্থাৎ পর্যায়ক্রমিকভাবে চেষ্টা করা, যারা স্বাবলম্বী নয় বা যারা দুস্থ তাদেরকে সহযোগিতা করা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, তার পাশে এসে দাঁড়ানো। সো শুধু পলিটিক্স করলেই, বন্যা দুর্যোগ, ঝড় তুফান হলেই আমরা গিয়ে পাশে দাঁড়াবো, হ্যাঁ হয়তো আমরা দাঁড়াই, সেটি ভালো কি মন্দ সেই বিতর্কে যাচ্ছি না, বাট এর বাইরেও অনেক কিছু করার আছে। আহ, এখানে অনেক মানুষ বসে আছেন যারা বিএনপি, আমরা বিএনপি পরিবারের সাথে হয়তো সরাসরি যুক্ত নন, আহ, এর বাইরে অনেক মানুষ আছেন। আহ, আপনাদের যদি আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের আপনাদের আপনারা যদি মনে করেন যে এই ছেলেগুলো গত বিশটা বছর যাবৎ প্রায় একটু হলেও বেটার কিছু করেছে, একটু ডিফারেন্ট কিছু করেছে, আপনাদের প্রতি অনুরোধ থাকবে তাদেরকে উৎসাহ দেবেন, যদি সম্ভব হয় সহযোগিতা করবেন দয়া করে।
আর তোমরা যারা আমার সাথে ছিলে, তোমরা যারা আমার সাথে আছো এখনো এই কাজে, তোমাদেরকে একটা কথাই বলবো যে আমরা এটি আমরা ধরে রাখবো, এটি আমরা চালিয়ে নিয়ে যাব। এখানে থামার কোনো বিষয় নাই, এটি আমাদেরকে চালিয়ে যেতে হবে, এটি আমরা করে যাব যতটুকুই যতটুকুই আমরা পারি। কতটুকু পারলাম বিষয় না, বিষয়টা হচ্ছে চেষ্টা করেছি আমরা, আমরা চেষ্টা করেছি। আমি বিশ্বাস করি আহ, অনেকেই আছেন সমাজের, করছেন, আমরা অনেকের কথা জানি, অনেকের কথা আমরা হয়তো জানি না। আপনারা যেরকম আজকে জানলেন কিছু কিছু কথা আমাদের বিএনপি পরিবারের, যে ফর্মালাইজেশন আগে আমরা কিভাবে চেষ্টা করেছি কিছু কিছু কাজ করতে। বিশাল জনসংখ্যার দেশ বাংলাদেশ, বহু মানুষ আছেন যারা এরকম কাজে সংযুক্ত আছেন, ব্যক্তি পর্যায়ে হোক অথবা বড় পর্যায়ে হোক। এর বাইরেও আবার বহু মানুষ আছেন যাদেরকে আমরা উৎসাহ দিলে তারা এই কাজে সম্পৃক্ত হবেন, এই ধরনের কাজগুলোতে নিজ অবস্থান থেকেই তারা করবেন। ফলে যে মানুষগুলো এখনো সম্পৃক্ত নন, এরকম কিছু মানুষকে যদি আমরা উৎসাহিত করে এই কাজে সম্পৃক্ত করতে পারি, তাহলে আরও কিছু মানুষ হেল্প পাবে, আরও কিছু মানুষ সহযোগিতা পাবে, যেটিতে সমাজের উপকার হবে, সর্বোপরি দেশ বা রাষ্ট্রের উপকার হবে। আসুন আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা বিএনপি পরিবারের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা চেষ্টা করি কিছু মানুষকে উৎসাহিত করার জন্য, যাদের পক্ষে সম্ভব এরকম কিছু মানুষকে উৎসাহিত করার জন্য। আমাদের সাথে আসার দরকার নেই, তারা তাদের নিজ অবস্থান থেকে, আমরা যেই কাজগুলো করার চেষ্টা করছি তারা নিজ অবস্থান থেকেই নতুন কিছু মানুষ উৎসাহিত হোক সেই কাজগুলো করার জন্য। তাহলে আরো কিছু মানুষ সহযোগিতার পাবে, সহযোগিতার হাত তাদের দিকে প্রসারিত হবে। এটাই হোক আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য বা প্রত্যাশা। সকলকে আন্তরিকভাবে আবারও ধন্যবাদ। এবং আমার স্নেহের ছোট ভাইরা, তোমরা যারা এরকম একটি মহৎ কাজ করছো, তোমাদেরকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।